সো ভূত চতুর্দশীর আগের দিন রাত্রির বেলায় রাত 12টার সময় আমার মাথায় ভূত চেপেছিল যে মাটির থালায় একটা কালী ঠাকুরের মূর্তি আঁকা যায়। তো অনেকক্ষণ ফোন টোন ঘাটার পর খুঁজে বার করলাম একটা কিউট আর ইজি একটা কালী ঠাকুর। আর এই মাটির থালাটাকে আমি এত জোরে জোরে ঘষে ধুয়েছি, যার কারণে এটার উপরে রংটাই উঠে গেছিল। ভালো করে ড্রায়ার দিয়ে শুকানোর পর একটা আমি রাফ স্কেচ করে নিচ্ছিলাম। আর কি জানি সেদিনকে ঠিক করে দেখি না কেন আঁকাটা, ঠাকুরের মুখটা না একটু বেঁকে গেছিলো, একটু না অনেকটাই বেঁকে গেছিলো। আর এমনিতেই তো আমি আঁকতে পারি না, আর বলে না তাড়াতাড়ির কাজ শয়তানের, তো আমার সাথেও সেটাই হয়েছিল। আঁকাটা খুব একটা ভালো হয়নি, তবে দেখতে কিন্তু ভালোই লাগছে। আর পরের দিন তো ছিল ভূত চতুর্দশী, তো বাড়ির সমস্ত জায়গায় প্রদীপ দিচ্ছিলাম আমি। আর রাত্রেবেলায় মা এই প্রদীপগুলো কিনে নিয়ে এসেছিল। এখন আর তেলে নয়, জলে প্রদীপ জ্বলে।
আর আমি যে কার্টুন কালিটা এঁকেছিলাম, তো সেটার সামনে একটু জ্বালিয়ে দিলাম, দেখতে ভীষণ সুন্দর লাগছে, তাই না?